দর্শক, আমরা এই মুহূর্তে রাজশাহী সাহেব বাজার জিরো পয়েন্টে আছি। এখানে মানুষের উপচে পড়া ভিড়, মানুষ তাদের বিজয় উল্লাস করার জন্য চলে এসেছে। দর্শক, এখানে দেখা যাচ্ছে সেনাবাহিনীর একটা গাড়িকে, সেনাবাহিনীর গাড়িকে দখল করে নিয়েছে, সেনাবাহিনীর গাড়িকে সবাই দখল করে নিয়েছে। এখানে সেনাবাহিনীর গাড়ি আছে সামনে। দর্শক, হ্যাঁ দর্শক, এই যে জায়গাতে সেনাবাহিনীর গাড়ি, মানুষ স্বাগত জানাচ্ছে ইনশাল্লাহ। আমি নিজেও স্বাগত জানাবো ইনশাল্লাহ। হ্যাঁ, আমি নিজেও স্বাগত জানাতে চাই দর্শক। ইনশাল্লাহ আমরা সেনাবাহিনীর সাথে একাত্মতা ঘোষণা করেছি। এই যে দেখেন, সেনাবাহিনী মানুষের সাথে একাত্মতা প্রকাশ করছে। সেনা রাস্তা ফাঁকা করে দিতে হবে। সেনাবাহিনী, আমরা সেনাবাহিনী ইনশাল্লাহ। দর্শক দেখুন, সেনাবাহিনীর সদস্যরাও বিজয় দেখাচ্ছে, সেনাবাহিনীর সদস্যরা বিজয় দেখাচ্ছেন। হ্যাঁ, এখানে সেনাবাহিনীর সদস্যরা হাসি উল্লাস, তারা খুশি ইনশাআল্লাহ। এখানে সাহেব বাজার জিরো পয়েন্টে এত পরিমাণ মানুষের ভিড় এই জায়গাতে। এই নেমে যাও, নেমে যাও, নেমে যাও, নেমে যাও, নেমে যাও ইনশাআল্লাহ। সেনাবাহিনীর সদস্যদের সাথে জনগণের একাত্মতা ঘোষণা করা হয়েছে। দেশ স্বাধীন হয়েছে। দর্শক, এখানে মানুষের যে ভিড়, হ্যাঁ হ্যাঁ, সেনাবাহিনীর সদস্যরা খুব খুশি। সেনাবাহিনীর সাথে জনগণ, সেনাবাহিনীর লোকজন খুব খুশি হয়েছে। হ্যাঁ বাপরে, এত ভিড় মানুষের।
আমি যে কথা আপনাদের সামনে বলছিলাম।
সাহেব বাজার জিরো পয়েন্টে জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে। সাহেব বাজার এখানে দাঁড়িয়েছে ফ্যাসিবাদদের সাথে জড়িত সকল আমলা মন্ত্রীদের প্রকাশ্যে গণ আদালতে বিচার করতে হবে। সাম্রাজ্যবাদ ও ভারতীয় সম্প্রসারণবাদ বিরোধী দেশপ্রেমিক প্রগতিশীলদের হাতে রাষ্ট্র ক্ষমতা অর্পণ করতে হবে। শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত ও নিপীড়িতদের পক্ষে রাষ্ট্র ক্ষমতা কায়েম করুন। দর্শক, আসুন, আমরা ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য এখানে এসেছি সাহেব বাজার জিরো পয়েন্টে। আজকে বিজয়ের দিন, স্বাধীনতার দিন। হ্যাঁ, হ্যাঁ। ওকে, আচ্ছা। এখানে অসংখ্য নারী পুরুষ সবাই মিলে, এই যে আপুরা সবাই খুশি হয়েছে। হ্যাঁ।